প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি। তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা যাবে। চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি।
নির্জন নাহুয়েলের ডায়লগগুলো আসলে অনেক জোস, যা tiktok ফেসবুকে প্রচুর পরিমাণে viral.
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি নির্জন নাহুয়েলের মারাত্মক কিছু ডায়লগ, যা ইউটিউব, ফেসবুক, tiktok ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে viral. তো আজকের ভিডিওটা নির্জন ফ্যানদের জন্য।
আমার মানুষটা আমারই থাকুক, সে যেন আমাকে কখনো ভুলে না যায়।
শুধু তোমারই থাকবো রুহি, কখনো ভুলবো না।
তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো যারা যারা নির্জন ফ্যান আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সময় কম, শুরু করো। ঠিক আছে ঠিক আছে।
গাইস, আমরা প্রথমে কথা বলবো ইন্দ্রজাল নাটকের তোর কবুল বলার এক মুহূর্ত আগে হলেও তোকে নিয়ে পালিয়ে যাব।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা যাবে।
তো গাইস, এই ডায়লগটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এরপরে রয়েছে ইন্দ্রজাল নাটকের আরেকটা ইমোশনাল ডায়লগ, চল আমরা পালিয়ে যাই।
চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি। তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে।
গাইস, ডায়লগটা আসলে অসাধারণ ছিল, পার্সোনালি আমারও অনেক ভালো লেগেছে। গাইস, এরপরে রয়েছে সেজন্য ভোলে না মোরে নাটকের প্রবলেম তোমার থাকবে কেন এই ডায়লগটি।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি।
গাইস, ডায়লগটা অনেক ইমোশনাল ছিল, যা মানুষের বুকে যেয়ে লাগবে। এরপরে চার নাম্বার সিরিয়ালে আছে ইন্দ্রজাল নাটকে, যা ইমোশনাল ছিল।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই? টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই।
এই ডায়লগটা দিয়ে অনেকেই tiktok ভিডিও বানিয়েছে।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই?
গাইস, এরপরে পাঁচ নাম্বার সিরিয়ালে থাকবে সে যেন ভোলে না মোরে নাটকের তুমি ছাড়া আবার কিসের জীবন।
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
এরপরে ছয় নাম্বার সিরিয়ালে থাকছে এরকমটা করার হলে তাহলে আমার লাইফটা কেন নষ্ট করলাম।
এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা? ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা, নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
গাইস, এই ডায়লগটা আসলে অনেক জোস ছিল, যা মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তো এরপরে সাত নম্বর সিরিয়ালে রয়েছে এই নাটকের আরেকটা ডায়লগ, মনে রেখো আমি আসবো, যে ডায়লগটা অনেক ইমোশনাল ছিল।
মনে রেখো আমি আসবো। মেঘের উপর পঙ্খী রাজা জোরে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে।
এছাড়া বাস্তব জীবনের কিছু কথা নিয়ে এই নাটকে ছিল আরও একটা ইমোশনাল জোস লেভেলের ডায়লগ।
আমরা কে, কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রহি? আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি।
গাইস, এই নাটকটিতে এত সুন্দর গল্প এবং এত সুন্দর ডায়লগ ছিল যা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, এজন্যই অনেক টিকটকার এই ডায়লগে ভিডিও করছে।
আমরা কে, কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রহি? আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি।
গাইস, এই নাটকে অনেকগুলো ডায়লগ রয়েছে আর অনেকগুলো ডায়লগই রীতিমতো অনেক viral. তো নয় নম্বর লিস্টে রয়েছে এই নাটকের আরও একটা ইমোশনাল ডায়লগ।
একটাই তো মন আমার, আর কতবার জিতবা?
যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
গাইস, ডায়লগগুলো এতই অসাধারণ আর কি বলবো। তো এরপরে রয়েছে সুইট ক্যান্ডি নাটকের অসাধারণ একটা অ্যাটিটিউড ডায়লগ।
আর পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
তো যাই হোক বন্ধুরা, নির্জনের ডায়লগগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এছাড়াও যদি আপনারা অন্য কারো ডায়লগ শুনতে চান তাও কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি তাদের ডায়লগগুলো নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।